রাতে ঘুমন্ত অবস্থায় ৭৫ বছরের বৃদ্ধকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুরের কুশলপুর গ্রামে। গুরুতর জখম করা হয়েছে তার স্ত্রীকেও। কে বা কারা এই কাণ্ড ঘটিয়েছে তা কেউ বলতে পারছেন না। তবে শত্রুতার কারণেই কি এই খুন, নাকি অন্য কোনো রহস্য রয়েছে? সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে ১টা নাগাদ ঘটনাটি ঘটেছে। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে কুশলপুর গ্রামের বাসিন্দা জসিমউদ্দিনকে। জখম হয়েছে স্ত্রী সাহেনা বিবি, বয়স ৪৫ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বাড়ির বারান্দায় স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমিয়েছিল। সে সময় কে বা কারা ধারালো অস্ত্র দিয়ে তাদের উপর হামলা চালায়। তাদের চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসক আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন। রাতে সেখানেই মৃত্যু হয় বৃদ্ধের। জখম স্ত্রীকে মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, UttarBanga TODAY 24।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
স্বামী স্ত্রী বিছানায় শুয়েছিল। আমরা তো 11টার পর থেকে জেনেছি যে ওখানে ডেট মানে মার্ডারের মতন। যে দেখছি রক্ততে, কে যে মেরেছে আমরা বলতে পারছি না।
ঘুমিয়েছিল বলতে বাড়ির ভিতরে না বাড়ির বাইরে?
বাইরে ছিল, অসরাতে চৌকির মধ্যে।
কতজন ছিল ঘুমিয়ে?
স্বামী স্ত্রী।
তো কটার দিকে এই খুনটা হয়েছে?
11টার দিকে।
কি দিয়ে খুন করেছে মনে হচ্ছে?
এটা যে আমরা বলতে পারবো না, চাকু দিয়ে করেছে কি তারওয়াল দিয়ে করেছে আমরা এটা বলতে পারবো না, কিন্তু তো হাতিয়ারে আছে, ডাং দেওয়া না হয়নি। ওর স্ত্রীর হাতটা এখানে কেটে একবার ফাটে গেছে।
কারা করতে পারে কি অনুমান হচ্ছে?
ওখানে আমরা বলতেই পারবো না। ওর জামাইয়ের, ছোট জামাইয়ের সাথে একটু গন্ডগোল ছিল, আপনি এ করেছে কি কে করেছে আমরা ওটা বলতে পারবো না।
মানে কি নিয়ে গন্ডগোল ছিল জামাইয়ের সঙ্গে?
ওই যে বেটি পাঠাচ্ছিল না।
তো কতদিন ধরে এই ঝামেলা?
প্রায় 6 মাস থেকে।
6-7 মাস হবে।
6-7 মাস হবে।
6-7 মাস।
তো এই নিয়ে কি পূর্বে কোনোদিন তাদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়েছিল?
ওটা কেস করাকরি হয়েছে।
কেস করা করে হয়ে গেছে।
তো কতজন খুন করেছে এরকম কেউ দেখতে পেয়েছে কি? বা
না, দেখতে পাইনি, মানে ও দেখতে পেলে ওর স্ত্রী দেখতে পাবে।
তো ঘটনাস্থলে কি মারা গেছে না হাসপাতালে যাওয়ার পর?
হসপিটালে, চাঁচল সুপার হসপিটালে মারা গেছে।
কে মারা গেছে?
জসিমউদ্দিন।
আর জখম কে হয়েছে?
ওর স্ত্রী।
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছিল, আইসি সাহেব এসেছিল।
এখন আপনি কি দাবি করছেন একে নিয়ে?
আমরা চাই গ্রামবাসী মিলে তো আমরা সিবিআই চাই, এটাকে তো তদন্ত করে দেখা হোক কে আছে।
আপনার নাম?
টিপু সুলতান।
আপনি কে?
গাঙ্গর বুথের মেম্বার।
রাতে আমরা সবাই এখানে একটা ভলিবল খেলে ছেলেগুলো, তখন 10:30টার সময় ভলিবল খেলে সবাই বাড়ি গেলাম। এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ল্যাপের ভিতরে, ঠান্ডা দিনে তো সবাই ল্যাপের ভিতরে, ওই ল্যাপের ভিতর থেকে হালকা আওয়াজ পাওয়া যাচ্ছে কান্নাকাটির মতো। তো ভাবলাম যে কে কান্না করছে, একটু পরে দরজাটা খুলে দেখছি যে ওদিক থেকে কান্না আসছে। তো যেই লোকটার বাড়িতে ঘটনা ঘটেছে ওর আবার হার্টের প্রবলেম আছে, তো আমরা ভাবলাম মানে হার্টের কোনো প্রবলেম ঘটেছে এই জন্য কান্নাকাটি করছে। এবার আমরা তড়িঘড়ি গ্রামবাসী, আমি আরও দু চারজন ছিল, তড়িঘড়ি গিয়ে দেখছি যে ওর বউটা বারান্দায় শুয়ে আছে রক্তাক্ত অবস্থায়, আর ওর স্বামী ইসের খাটের উপরে মানে চৌকির উপরে আছে একদম পুরো রক্তাক্ত অবস্থায়। এবার ও তো কিছু বলতে পারছে না। আমরা গ্রামের মানুষ তড়িঘড়ি করে দেখলাম, ওকে হসপিটালে নিয়ে গেলাম। প্রথমে আমাদের হরিশ্চন্দ্রপুর হসপিটালে, এখান থেকে ডাক্তারবাবু দেখেই বলছে এখানে আমার ট্রিটমেন্ট করতে পারবো না, একে রেফার করা হবে চাঁচল সুপার হসপিটালে। চাঁচল সুপার হসপিটালে নিয়ে যেতে যেতে ওখানে কিছু প্রাথমিক ট্রিটমেন্ট করার পরেই মারা গেছে।
মানে রাত্রেই মারা গেছে?
রাতেই মারা গেছে।
আর কি দিয়ে খুন করেছে তাদেরকে?
এটা তো অনুমান করা যায় কোনো কাত্তা বা কোনো তরবালি হবে।
কি কি জায়গাতে আঘাত করেছে, কোন কোন শরীরে কোন অংশে আঘাত?
শরীরের বয়স্ক মরদ লোকটার যেটা ওর মাথায় আঘাত হয়েছে 3-4 জায়গায়, প্লাস হাতে এই জায়গায় আঘাত হয়েছে, আঙুলগুলো কাটা আছে।
আর ওর স্ত্রীর?
ওর স্ত্রীরও মানে পিঠের দিকে আছে আর হাতে আছে।
বলছে কারা করতে পারে কিছু অনুমান করতে পারছেন?
না, এরকম তো ওর বয়স 70 বছর, এখন তো ওর সঙ্গে কারো গ্রামে কোনো বিবাদ নেই, সম্পত্তি কোনো ঝামেলা নেই।
তার মেয়ের সঙ্গে নাকি তার
একটা মেয়ের একটা ইয়ের ছেলে, বহু হোসেনপুরের ছেলে, ওর মেয়েটাকে ফুসলে ফাসলে বিয়ে করে নিয়েছিল।
ঝামেলা ছিল একটা?
তখন জানা যায় মানে ওটা ওখানে সংসার হলো না, মেয়েটা আবার নিজের বাড়িতেই চলে এসছে। ওটা নিয়ে একটা ঝামেলা চলছিল।
তো এই ঝামেলার জন্য কি কি খুন করেছে শ্বশুর, কি মনে হচ্ছে কি তাই?
না, আমরা তো কেউ স্পটে কাউকে দেখতে পাইনি যে কে করেছে খুনটা।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
হ্যাঁ, ওখানে প্রথমে আগে থানায় গেছিলো, ইয়েতে হসপিটালে গেছিলো আইসি সাহেব মেজবাবু, তারপর ওখান থেকে করার পরে আমাদের গ্রামে এসে ওই ঘটনাস্থলে গেছে, তদন্ত করে বলছে আমরা তথ্য বের করে দেখবো।
এখনো পর্যন্ত কিছু অনুমান?
না, এখনও কোনো পর্যন্ত কোনো অনুমান নেই, সকাল হয়ে গেছে, এখনও পুলিশ আসেনি।
এখন আপনি কি দাবি করছেন?
আমরা চাইছি যে পুরো ঘটনাটাকে তদন্ত করা হোক, সিবিআই মাং করা যায়।
আপনার নাম?
আমার নাম নাইম আক্তার।
আপনি কে?
আমি এই গ্রামেরই একজন।